জীবনও তো সমুদ্র, মাঝে মাঝে সেও ফিরিয়ে দেয় হারিয়ে যাওয়া ধন। তেমনই এক ঘটনা ঘটেছে রাজকুমারীর জীবনে। সম্প্রতি ইনস্টাগ্রামে রিলস দেখছিলেন তিনি। একটি ভিডিওতে আটকে যায় চোখ, দেখেন চেনা মুখ। ভালো করে দেখতেই বুঝতে পারেন জীবন তাকে ফিরিয়ে দিয়েছে আঠারো বছর আগে হারিয়ে যাওয়া ভাইকে। রাজকুমারীর বাড়ি ভারতের উত্তরপ্রদেশে হাতিপুর গ্রামে। আঠারো বছর আগে তার ভাই গোবিন্দ গ্রামের কয়েকজনের সঙ্গে মুম্বাই গিয়েছিলেন কাজের সন্ধানে। সেখান থেকে ভাগ্যক্রমে যান জয়পুরে। বিয়ে করে সংসার পেতেছেনও সেখানে। এর মধ্যে কেটে গেছে আঠারোটি বছর। পরিবারও এক পর্যায়ে তাকে খুঁজে পাওয়ার আশা প্রায় ছেড়ে দিয়েছে। তবে অবশেষে ইনস্টাগ্রাম রিলস হয়ে উঠল তাদের পুনর্মিলনের যোগসূত্র।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
ভিডিওতে যুবকের ভাঙা দাঁত দেখে রাজকুমারীর মনে হয় এই সেই তার হারিয়ে যাওয়া ভাই নয় তো? সেই সূত্র ধরে ফোন করতে বুঝতে পারেন অন্য প্রান্তের মানুষটি সেই তার ভাই গোবিন্দ। এরপর বিশ জুন পরিবারের সঙ্গে দেখা করতে আসেন তিনি। হয় তাদের মহামিলন।